বাবা, তুমি এসব কি বলতেছো? তুমি আমাদের বাড়ি বেলি নামে লিখে দিয়েছো?
অবশেষে পরিবারের সবার চোখে বেলিকে দুশ্চরিত্রা প্রমাণ করতে সক্ষম হয়েছে মাইশা এবং তার ভাই। তবে বেলির ক্ষতি করতে গিয়ে নিজেরাই বিপদে পড়বে মাইশা এবং তার ভাই। সো গাইজ, অবশেষে আপলোড করা হয়েছে দুই সতীনের সংসার নাটকের ৮ নম্বর এপিসোডটি। আর ৯ নম্বর এপিসোড কবে আসবে, কি কি হতে চলেছে ৯ নম্বর এপিসোডে, আর কিভাবেই বা আপনারা সবার আগে ৯ নম্বর এপিসোডটি দেখবেন, সবকিছু জানতে হলে আজকের এই ছোট্ট ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। গাইজ, ৯ নম্বর এপিসোডটি আসা মাত্রই আপনারা দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। এটি করলে ভিডিওটি আসা মাত্রই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। গাইজ, এবার বলি ৯ নম্বর এপিসোডে কি কি হতে চলেছে। গাইজ, ৮ নম্বর এপিসোডে আমরা দেখতে পাই মাইশা এবং তার ভাই চক্রান্ত করে বেলিকে সবার সামনে দুশ্চরিত্রা প্রমাণ করতে সক্ষম হয়েছে। তবে ৯ নম্বর এপিসোডে আমরা দেখব ঠিক উল্টো ঘটনা। গাইজ, ৯ নম্বর এপিসোডে আমরা দেখব বেলির বিরুদ্ধে সবাই থাকলেও বেলির পক্ষে কিন্তু একজনই আছে, তিনি হলেন বেলির শ্বশুর মশাই। তিনি বুঝতে পারবেন বেলির বিরুদ্ধে এ সব কিছুই চক্রান্ত করা হয়েছিল, আর বেলির শ্বশুর আসল সত্য ঘটনাটা সবার সামনে নিয়ে আসবে এবং আবিরকে পুলিশের ভয় দেখিয়ে তার মুখ থেকে সবকিছু জেনে নিবে। আর এরপর আমরা দেখতে পারবো আশিক নিজের ভুল বুঝতে পেরেছে এবং নিজের ভুলের জন্য বেলির কাছে ক্ষমা চাচ্ছে। আর আশিক এই এপিসোডে বেলির সাথে থাকার সিদ্ধান্ত নেবে। সো গাইজ, মাইশার শেষ পরিস্থিতি কি হবে? মাইশাকে কি বাড়ি থেকে বের করে দেওয়া হবে, নাকি তাদের ভাই বোনকে পুলিশে দেওয়া হবে? গাইজ, এই সব ইন্টারেস্টিং বিষয়গুলো দেখার জন্য আপনাদের অবশ্যই ৯ নম্বর এপিসোডটি সবার আগে দেখতে হবে। আর সবার আগে এই এপিসোডটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।